হুমকি ধামকির সম্মুখীন হয়েছি। আমাকে যে কি ধরনের হুমকি আসছে, মানুষ খেকো মানুষ আমাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে, আমি উড়াইয়া দিতাম যে কে কি করবে আমাকে। বিশ্বাস করবেন, ফেসবুকে ঢুকতে পারি না, মোবাইলটা হাতে নিলেই সোহাগ সোহাগ সোহাগ। বাইকটা পুরো একটা প্রাইম লুকে আছে আমার। যাই হোক, কিছুক্ষণ আগে যেটা খুলে পড়ে গেছে আমার লুকিং গ্লাসটা, খুবই খালি খালি লাগতেছে, রিস্কও লাগতেছে অনেক। চলেন আজকে কিছু কথা বলি আপনাদের সাথে সৌদি আরবের এই হত্যাকারীর আর কি কোন কোনভাবে তাদের শাস্তি দেওয়া হয় এ বিষয়ে। যদি সৌদি আরবে কোনো হত্যাকারী প্রমাণসহ ধরা পড়ে, তাকে এক কথায় মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর ওইটা খুব ভয়ানকভাবে দেওয়া হয়। আমরা বাংলাদেশে থাকি, আমরা অনেক কিছু অবগত না, তারপর আজকে আপনাদের কিছু কথা বলবো, বুঝতে পারবেন যে কতটুকু ডিফারেন্স বাংলাদেশের আর সৌদি আরবের শাসন প্রক্রিয়া। তোফাজ্জল মারা গেছে, দেশ গরম ছিল কয়েকদিন, ফেসবুকে পোস্ট মোস্ট করছে, রাস্তায় আন্দোলন হয়েছে, দেন সব ভুলে গেছে। এই সোহাগ যে মরলো, আমার লিটারেলি হাত পাও কাঁপে যদি একবার আমি ভাবি ওই ভিডিওটার কথা, কেমনে কইরা ইটা দিয়ে মারলো, পাথর দিয়ে ছেঁচলো। আমি যদি একবার এগুলো চিন্তা করি আমার হাত পায়ে লোম দাঁড়ায় যায়। সৌদি আরবে প্রমাণসহ যদি কোনো হত্যাকারী ধরা পড়ে, ওই খুনিকে জনসম্মুখে আইনা একদম দেশের নাগরিকদের সামনে তাকে হত্যা করা হয় জল্লাদের মাধ্যমে আর গুলির মাধ্যমে, নয়তোবা ওই যে ক্রস একটা কাঠের ইসে কইরা তাদের ঝুলায়, ঝুলানোর পরে তাকে মারে। এর আগে তার পুরো পরিবারকে ডাকায় আনে, দেখা করায়। যদি এইসব কর্মকাণ্ড বাংলাদেশের মধ্যে চলতো, শাস্তির যে ব্যবস্থাটা, তারা কিন্তু ব্যবস্থাটা কিন্তু এমনিই করে না, একদম প্রমাণসহ বের করার পরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর আমাদের দেশে ভিডিও সহ আছে যে ওরা হত্যাকারী, তাদের কি করে বহিষ্কার করে, কয়েক বছরের জেল দেয়। এটা তো বিরাট একটা টেনশনের ব্যাপার যে কোন দেশে আছি আমরা। এখন একটাই অপশন, ওই হত্যাকারীকে হয়তো জনসম্মুখে আইনা ঢাকার প্রাণকেন্দ্রে হোক যেখানেই হোক, তাকে আইনা তাকে সবার সামনে মারতে হবে। বিচার আমরা পাইলেই হয়েছে, যেমনে মন তেমনে মারুক। একবার যদি জনগণের সামনে এমন বিচারটা হয়ে যায়, এরপর থেকে দেশে যে কোনো দল হোক মানুষ ভয় পাবে একটা অন্যায় করার আগে, যে জনসম্মুখে আইনা তাকে বিচার করা হবে। আসলে যেই সেই বিচার না, তার একদম জীবন নিয়ে নেওয়া হবে। শরীয়ত মোতাবেক যেটা করা হয়েছে প্রাচীনকাল থেকে, এই শাসন আমলের চিকিৎসা, ওগুলো এমনি করতে হবে। বিশ্বাস করবেন, ফেসবুকে ঢুকতে পারি না, মোবাইলটা হাতে নিলেই সোহাগ সোহাগ সোহাগ। july মাসটা হচ্ছে একটা অভিশপ্ত মাস। july মাস একটা আসতে না আসতে আরেক july মাস আসলো, যেটাতে আবার দেশ গরম হয়ে গেছে। গত এগারো তারিখ এই সিনটা হইল।
এর মধ্যে কিছু আওয়ামী লীগের লোক বলতেছে পোস্ট করে করে এই দেশের জন্য আপাই ভালো, আবার বিএনপির লোকরা বলতেছে যে ওই লোকদের আমরা বহিষ্কার করে দিছি। এখন বহিষ্কার করলেই তো আমরা জব পাইতেছি না। এখন এই শাস্তি তো আমরা দেখছি, আমরা সবাই জানি দেশে শাস্তি কেমনে দেয়, তো অমন শাস্তি তো আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন হলো এইটাই, এমন ভয় দেখানো, মানে দুই একটা ধইরা যদি একদম রাস্তার মধ্যে পাবলিক ইটা দিয়ে মারতে পারতো পাবলিকের নিজের হাতে, তখন যে আর কি দেশে কোনো অপকর্ম হইতো না। আপনারা খেয়াল করে দেখেন, আসামিগুলা যারা এই কাজটা করছে তাদের যদি এখন আইনা জনসম্মুখে তাদের হত্যা করা হয়, জল্লাদ দিয়ে গর্দান আলাদা করে দেওয়া হয়, তাদের যদি ধইরা সবার সামনে গুলিবিদ্ধ করে মারা হয় লাইভে সবার চোখের সামনে, তাহলে নেক্সট টাইম কোনো চাঁদাবাজরা মানুষের গায়ে হাত দেওয়ার আগে চিন্তা করবে। এক কথায় সবাই একদম ভদ্র হয়ে যাব, কেউ আর ইচ্ছাকৃতভাবে কখনো কারো ক্ষতি করবো না। মানে মানুষ প্রতিবাদ যে করবো ওটা একদিন একসময় করতে হবে না, কারণ তখন সবাই হবে প্রতিবাদী। আমি গত বছর এই চাঁদা মাদা নিয়ে কিছু প্রতিবাদ করতাম, আমি অনেক ধরনের হুমকি ধামকির সম্মুখীন হয়েছি। আমাকে যে কি ধরনের হুমকি আসছে, মানুষ খেকো মানুষ আমাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে, আমি উড়াইয়া দিতাম যে কে কি করবে আমাকে। কিন্তু যখন দেখলাম ভিডিওটা সোহাগের, ভাই মানে দেখতে পারি না, মানে চোখে মুখে আটকায় যায় যে কিভাবে মারলো এটা। দুই একটা ইটা যখন গায়ে মারছে অতটুকু দেখতে পারছি, এরপরে যখন চেহারা মেহারায় মারা শুরু করছে এই পাথরগুলো দিয়া, তখন আর দেখতে পারি না কেমনি মানুষ করে। আমি শিওর যে ওরা কেউ সুস্থ না, সুস্থ মানুষ কেউ এগুলো করতে পারে না। দেশ থেকে মাদকটা উঠে দিতে পারলে অনেক চোখ এগুলো কমে আসবে। তারপরে যারা এগুলো করতেছে তাদের আইনা জনসম্মুখে সৌদি আরবের নিয়ম যেটা এখনও তারা বাস্তবায়ন করতেছে, ওটাই করতে হবে এই দেশে। মুসলিম কান্ট্রিগুলোতে এগুলোই করতে হবে। দিন শেষে একটা কথাই বলবো, আপনারা কেউ চুপ থাকেন না, একটা সিঙ্গেল পোস্ট হলেও কইরেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।